Sheikh Hasina চোর না, seikh hasina চোর লে, ঠিক আছে? চোর চুরি করে, সে তো চুরি করে নাই, সে তো আত্মসাৎ করছে। সে, তার ছেলে, তার ভাগ্নি সবাই মিলে আত্মসাৎ করেছে মাত্র পাঁচশো কোটি ডলার। আপনার কাছে এই যে টাকার অ্যামাউন্ট, এটা খুব কম মনে হতে পারে। তো আমি একটা জিনিস দেখাই, দাঁড়ান। পাঁচশো কোটি টাকা আসলে, পাঁচশো কোটি ডলার আসলে কত টাকা হয়, এই যে দেখেন পাঁচশো কোটি ডলার। হ্যাঁ, আচ্ছা, আমি আসলে এই হিসাবটা মিলাইতে পারি নাই যে পাঁচশো কোটি ডলার কত টাকা হইতে পারে। জাস্ট রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে প্রকল্প ছিল, এই প্রকল্প থেকেই পাঁচশো কোটি টাকা, পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করে ফেলছে। বাজেট ছিল মেবি এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলারের মতো, এর মধ্যে থেকে পাঁচশো টাকা গায়েব। ভাই, একটা দেশের প্রধানমন্ত্রীর যদি এই জাস্ট একটা প্রজেক্ট থেকে, একটা প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার নাই হয়ে যায়, এর মতো উনি এর মতো আর অনেকগুলো বিগ বিগ বড় বড় প্রজেক্ট উনি করেছে বাংলাদেশে। মেট্রো রেল বলেন, তারপরে পদ্মা সেতু বলেন, স্যাটেলাইটের কথা বলেন, অনেক বড় বড় প্রজেক্ট আছে। তো এগুলাতে যে কি পরিমাণ টাকা আত্মসাৎ হইছে, এটার হিসাব তো আর আমরা জানি না। হিসাব কে দিবে? এইটা না বের হইল আমরা জানলাম। এইটাতে যদি হয়ে থাকে, বাকিগুলাই কি হয় নাই? অবশ্যই হয়েছে, আমরা জানি না। আমরা তো এখন এটা বলতে বাধ্য যে এর থেকে হয়তো বা বেশি টাকা হইছে, কারণ সালমান এফ রহমান পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা নিয়ে ভাগে, পাচার করে। পলক, পলকের স্ত্রী টিউশনি করায়, দেশের বাইরে দুই তিনটা বাড়ি করে, তিরিশ চল্লিশ হাজার টাকার সম্পত্তি করে। এস আলম গ্রুপ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার সম্পত্তি নিয়ে উধাও, ঋণ খেলাপি থাকে। এই সবগুলোর সাথে তো প্রধানমন্ত্রী জড়িত, জড়িত না? উনি তো জননেত্রী, জননেত্রী এই জনগণের টাকা নিছে, ঠিক আছে, আপনারা আপনার টাকা দিয়ে দিতে পারেন আপনাদের জননেত্রীকে। এর মধ্যে আমার টাকা ছিল যে পাঁচশো কোটি ডলার নিছে, এর মধ্যে এর মধ্যে শেখ মুজিবের কয় টাকা আছে আমি জানি না, কিন্তু আমার এক টাকা হলেও ছিল, আমি সেই এক টাকার হিসাব চাই, আমাকে দিতে হবে। আপনি দিতে পারবেন? আপনি যদি দিতে পারেন, তাহলে আমার এই ভিডিওর বিপক্ষে কথা বলবেন, আর যদি দিতে না পারেন তাহলে আমার সাথে সহমত হয়ে আপনিও আপনার টাকার হিসাব চান। পনেরোটা বছর ধরে, পনেরো থেকে ষোলোটা বছর ধরে যেই লেভেলের বাটপারি করে আসছেন, দুই তিনটা বড় বড় প্রজেক্ট দেখাইছেন, চুরানব্বই বিলিয়ন ডলার ঋণ এখন বাংলাদেশের, তিরানব্বই বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। টাকাগুলো কে পাচার করছে? বিএনপির রাজাকার, জামাত শিবির, জাসদ বাসদ শাসদ, এগুলা এরা পাচার করছে না আপনার আওয়ামী লীগের এমপিরা পাচার করছে? একটা এমপি যখন নতুন এমপি হয় তখন তার সম্পদ থাকে পাঁচ কোটি, দুই কোটি বা পঞ্চাশ লাখ। পাঁচ বছর হওয়ার পরে সেটা তিরিশ কোটি চল্লিশ কোটি কেমনে হয়ে যায়? বাল বুঝান, ভোদাই পাইছেন বাংলাদেশের লোকজনকে, ভোদাই আমরা। আর কতদিন এভাবে ভোদাই বানায় রাখবেন? আমরা বুঝি নাই, আমরা বুঝতে শিখি নাই। দশ কোটি থেকে সম্পত্তি দশ হাজার কোটি টাকা হয়ে যাচ্ছে, আমাদের ব্যাংকে টাকা থাকতেছে না, আমরা ভাত পাই না, মাছ পাই না, মাছের দাম এত, মাংসের দাম এত, মুরগির দাম এত। মানে দেশটা একদম কোথায় নিয়ে গেছিলেন চিন্তা করা যায়? চিন্তা করছেন দেশটা কোথায় গিয়েছিল? এই যে যারা সুশীল আছেন, ঠিক আছে, যে অন্য মানে সবসময় একটা নিরপেক্ষ নিরপেক্ষ টাইপ ভাব ধরে থাকেন, ভাই আপনারা কি চোদ না? কোন ধরনের চোদ আপনারা? মানে আপনাদেরকে যদি ন্যায্য কথা বলা হয়, ন্যায়ের পক্ষে থাকতে হয়, তারপরে আপনাদের ভাবার জন্য সময় নিতে হয়, সময় নিয়ে না তদন্ত করতে হবে, এটা করতে হবে। তদন্ত করেই তো পাইছেন নাকি? তদন্ত করেই তো পাইছেন যে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করে ফেলছে, কেমনে করছে সেই প্রক্রিয়াও তো দেখানো হয়েছে। তো আরো ডিপলি সার্চ মারেন, একটু খোঁজ মারেন, দেখেন এরকম কত পাঁচশো কোটি ডলার আত্মসাতের ঘটনা ঘটে যায়। তো এই টাকাগুলা, এই যে টাকাগুলো আত্মসাৎ হয়েছে, এগুলার কি বিচার হবে না? এই টাকাগুলো কি ব্যাক আনা যাবে না? বাংলাদেশ যত আওয়ামী লীগের যত এমপিগুলো ছিল এগুলার এগুলার ধরেন, আমার আসনের মানে আমার এলাকার কথা চিন্তা করেন, আমার নাটোরের কথা চিন্তা করেন, শিমুল এমপির বাড়িতে কিচ্ছু ছিল না, পনেরো কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছিল। দুইবার এমপি থেকে পনেরো কোটি টাকা দিয়ে সে বাড়ি বানায় ফেললো। কই পাইলো টাকা ভাই? টাকা কই পাইলো? পলকের মতো মন্ত্রী অন্যের কাছে ধার, অন্যের কাছ থেকে ধার করে নিয়ে নির্বাচন করছে। পনেরো বছর পরে তে সে আর তার স্ত্রীর তিরিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তি। আবার মানে মানুষ কোন লেভেলের ভোদাই হলে এই ধরনের কথা বলতে পারে বলেন? টিউশনি করে নাকি এগুলা করছে? আহা, লালপুরের কথা তো কি বলবো, ওখানে তো লালপুর মানেই আমার এলাকায় লালপুর মানে এখন ডাইলে ডাইল ফেন্সি ডিলের কারখানা হিসেবে চিনে। তখনকার এমপি কি করছে? পনেরো বছর ধরে ফেন্সি ডিল ব্যবসা করে করে নিজে খাইছে, অন্যজনকে দিছে। এগুলো কথা বলার লোক নাই, দেখার লোক নাই।
ভালো হয়ে যান, ঠিক আছে? ভালো হয়ে যান, বুঝতে শিখুন। আপনার এই ব্রেনটা একটু জাগান, ব্রেনটাকে একটু জাগান। অনেক দিন অনেক দিন ঘুমাইছেন এই ব্রেন নিয়ে, ব্রেনটাকে একটু ইউজ করা শিখেন, একটু বুঝতে শিখেন কিভাবে আমার আপনার টাকা নিয়ে মুষ্টি, মানে বেশি কিছু না, মুষ্টি কয়েক লোকজন টাকা খেলা শুরু করে দিছে। জিনিসটা বুঝতে শিখেন জাস্ট। মানে একদম যে প্রত্যেকটা নেতাকর্মী যে আওয়ামী লীগের টাকার মালিক হয়ে গেছে এরকম না, এর মধ্যে অনেক ত্যাগী নেতাও আছে, বাট মুষ্টি কয়েকজন লোক কোন লেভেলের টাকা নিছে বাংলাদেশ থেকে। তো যাই হোক, হাসিনা বুবু তো চলে গেছে, কোনোদিন আর বাংলাদেশে আসবে কিনা জানি না। তো আসলে অনুগ্রহ করে যে সরকারের আমলে আসুক, অন্তত সে তার ফ্যামিলি, তার ফ্যামিলির লোকজন, তার সহচর, তার নেতাকর্মীরা যে লেভেলের টাকাগুলো নিয়ে গেছে এগুলা ফেরত দিয়ে, এগুলা একদম পই পই করে হিসেব দিয়ে তারপরে যেন বাংলাদেশে আসতে পারে, এটাই আমার দাবি। যে সরকারই আসুক, এখন বিএনপি আসুক বা এই সরকারই থাকুক বা অন্য যে কোনো রাজনৈতিক দল আসুক বা আওয়ামী লীগ যদি আসে, আসার আগে আমার এই জিনিসগুলোর হিসাব দিয়ে তারপরে যেন আসে, আমি কৃতজ্ঞ থাকবো। ভালো থাকবেন। আমার ভিডিওগুলো পছন্দ হলে পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।